হুগলি জেলার চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান অমিত রায় কি বলির পাঠা হলো? পৌরসভার দখল যে দলই নিয়েছেন বা যারাই এসেছেন বোর্ড কমিটিতে, সেই কমিটি নির্বাচনের আগে যথেচ্ছভাবে অস্থায়ী লোক নিয়োগ করেছে। ফলে কর্মচারীদের বিপুল পরিমাণ অর্থ দিতেই উন্নয়ন স্তব্ধ হয়ে যাচ্ছিল। পৌর কর্মচারীদের বেতনও অনিয়মিত হয়ে পড়েছিল। এর পেছনের রহস্য, নবান্নের থিঙ্ক ট্যাঙ্ক প্রশাসনিকভাবে মুশকিল আসানের পথ নেয়নি। 4ঠা নভেম্বর থেকে এসআইআর চালু হয়েছে। এর আগে পশ্চিমবঙ্গের সকল পৌরসভাকে দল থেকে হুঁশিয়ারি দিয়েছিল, কিন্তু চুঁচুড়া সহ বেশ কিছু পৌরসভাকে আর্থিক বলবানের জন্য নবান্ন কিছু দেখেনি তথা কিছু প্রশাসনিক ডিসিশন নেয়নি। বারবার আবেদন করা সত্ত্বেও মুশকিল আসানের পথ না বাতলিয়ে দল কিন্তু তাকে বলির পাঠাই করে দিল। প্রয়াত প্রাক্তন সাংসদ আকবর আলী খন্দকারের ঘনিষ্ঠদের মধ্যে উনি একজন ছিলেন এবং আকবরদার আদর্শে তিনি এতদিন সততার সঙ্গে কাজ করে গেছেন, দলের হুকুম মেনেছেন। তাই সেই দলের হুকুম মেনেই কিন্তু ইস্তফা দিলেন। তবুও তার আক্ষেপ তো থাকবেই। বর্তমান সাংসদ রচনা ব্যানার্জির ভূয়সী প্রশংসা করলেন। শুনুন তিনি কি বললেন ENC চ্যানেলে।
লিখিতভাবে যেটা সভাপতি জেলার দিয়েছে সেটা হচ্ছে যে আমাদের এলাকায় যেহেতু পৌর এলাকায় 1500 ভোটে হার আছে, সেই কারণে যেহেতু পৌর এলাকায় তো সারা রাজ্যেই অনেক জায়গায় হার আছে, কলকাতাতেও হার আছে। তাই হোক যাই হোক, দল যেটা বিবেচনা করেছে সেটাই চূড়ান্ত আমার কাছে, কারণ আমি দলের একনিষ্ঠ কর্মী। আজ থেকে নয়, আমি 72 সালতে মহসিন কলেজে জিএস হয়েছি, তারপরে ছাত্র পরিষদের রাজ্য কমিটির সম্পাদক ছিলাম, তারপরে আমি যুব কংগ্রেসের রাজ্য কমিটির সম্পাদক ছিলাম, তারপর যখন সিঙ্গুর আন্দোলন হয়েছে আমি তখন জেলার জেনারেল সেক্রেটারি ছিলাম এবং ট্রেড ইউনিয়নের সাথেও আমি যুক্ত ছিলাম। আমি ধারাবাহিকভাবে দল করেছি এবং পৌরসভায় আমি 10 সালে দাঁড়িয়ে 19 নম্বর ওয়ার্ড থেকে জিতি, সেটা মহিলা শিডিউল হওয়াতে আমি 25 নম্বর ওয়ার্ডে আরও দুটো টার্মে জিতছি এবং এইভাবেই ধারাবাহিকভাবে আমি করে এসেছি এবং 12 বছর ভাইস চেয়ারম্যান ছিলাম, তারপরে আবার চেয়ারম্যান করেছে দল, আমি চেয়ারম্যানের দায়িত্ব পালন ঘাত প্রতিঘাতের ভেতর দিয়ে অনেক সংকটজনক অবস্থার ভেতরে আমি চালিয়েছি। সেই যাই হোক, দল যখন বলেছে দলের নির্দেশে আমার কাছে শিরোধার্য।
বিদায়ী পৌরপ্রধানের কাজ, কর্তব্য, সততা এবং ব্যক্তিত্বের নিরিখে ভূয়সী প্রশংসা করেন সাংসদ রচনা ব্যানার্জি। সে ব্যাপারে তিনি বলেন,
যে নির্বাচন হয়েছিল তাতে আমরা যতটা সম্ভব করেছি, আমার ওয়ার্ডেও আমি লিড দিয়েছি এবং আমার বুথেও লিড দিয়েছি।
এবং সারা অঞ্চলেই আমি আমার পক্ষ থেকে যেটা করার আমি সবটাই করেছিলাম এবং ভবিষ্যতেও আমি রচনা ব্যানার্জির নেতৃত্বে যে উন্নয়নের কাজ, রচনা ব্যানার্জি প্রথমে যেটা স্বাস্থ্যের কথা ভেবেছেন, স্বাস্থ্যের বিষয় নিয়ে হসপিটালে, সেখানেও আমি গেছিলাম। রচনা ব্যানার্জি স্মার্ট ক্লাস করেছেন, এটা একটা নতুন বিষয়, সাথেও আমরা আছি, সেটাও আমার ওয়ার্ডের বাণীমন্দির স্কুলে হয়েছে। এবং তিনি যেটা গুরুত্বপূর্ণ জিনিস, মেট্রোটাকে ব্যান্ডেল পর্যন্ত সম্প্রসারের জন্য পার্লামেন্টে লড়াই করছেন এবং সেটা একটা আরও গুরুত্বপূর্ণ জিনিস। কেননা প্রথমে মেট্রো রেল যখন হয়েছিল বলেছিল কেএমডিএ এলাকার সব পর্যন্ত মেট্রো রেল যাবে, সেটা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং ডানলপের যে কারখানা তুলে দিয়ে জমি বিক্রি করে দেওয়া হচ্ছে, সেখানেও কিন্তু রচনা ব্যানার্জি লড়াই করছেন যে ডানলপের মানুষরা যাতে তাদের অধিকার ফিরে পায়, তাদের অর্থনৈতিকভাবে যাতে ইয়ে না হয় এবং সেখানে যাতে আবার কোনো শিল্প করে এদেরকে সুযোগ করে দেয়। ওনার লড়াই যেগুলো করছেন থাকবেন এবং আমরা পৌরসভাগতভাবেও তাকে আমরা বলেছি আমাদের কিছু কাজ, সেগুলো উনি কথা দিয়েছেন করবেন। সেই জন্য আমরা রচনা ব্যানার্জির যে উন্নয়নমূলক কর্মসূচি তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা তার সাথে আছি। এমন একজনকে পেয়েছি, দিদি পাঠিয়েছেন, তাকে আমরা সবাই সাদরে গ্রহণ করেছি এবং আগামী দিনেও আমরা তার সাথে লড়াই চালিয়ে যাব।